আলিফুন বা সাউন্ড দিয়েছো? হ্যাঁ ঠিক আছে, এই আওয়াজ হবে না, পরিষ্কার হবে না। চলো দেখি। আলিফুন বা। আরে মরা বাড়ির মতো কান্নার আওয়াজ হয়েছে, যেন খালা মরে গেছে সবাই মিলে। আলিফুন বা। আরে এই কটা বাচ্চা মিলে কি আর বলবে, পেছনে সব বাচ্চা কাচ্চা ফাঁকি মারছে, একটু সবাই মিলে বলো আলিফুন বা। আচ্ছা একশো টাকা বার করো দেখি একটুখানি। এরা মনে করছে টাকা দেবে না, এমন মনে করছে টাকাটা দাও, টাকাটা যদি বের করে সবাই এখানে চলে আসবে, টাকাটা দাও তাড়াতাড়ি। এটা কত টাকার লোড, এটা কত টাকার লোড? যে সব থেকে জোরে বলবে এই পুরোটা তাকে দেওয়া হবে। চলো দেখি। আলিফুন বা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে হবে। আলিফুন বা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা সাউন সিন শিনুন সাদুন দাদুন দা। চলে আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা তাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদিকে হুরুফুল হিজা। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। আলিফুন বা তাউন থা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন থা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। তাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাদিকে হুরুফুল হিজা। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। কোরআনকে শিখতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন। তোমরা বিশাল বদ।
এরা বা বলে না তো, বলে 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 আলিফুন বে, আলিফুন।
আলিফুন ব্যা বলেছে। আচ্ছা ঠিক আছে। এই এটা কিন্তু তোমার এদিকে ট্রেন লাইন কোথায় রয়েছে? এটা আমাদের হাসনাবাদ বা তোমার শিয়ালদা লোকাল নয়, এটা হচ্ছে চেন্নাই এক্সপ্রেস। কোথাও দাঁড়াবে না, কোথাও দাঁড়াবে না, একটানা সোজা চেন্নাই বেরিয়ে যাবো। চলো দেখি একসঙ্গে যাই আমরা। আলিফুন বা। আরে ও দাঁড়ায় না ওটা একদম। আচ্ছা টাকাটা টাকা দেওয়া হবে কিন্তু, ঠিক আছে তো? আমারও দ্বিতীয় মায়া লাগতেছে, একশো টাকা দেবো। আচ্ছা ঠিক আছে, আমি এখন আওয়াজ যদি ঠিকঠাক হয় ভেবে চিন্তে পরে দেখবো খনি। আচ্ছা কিপটমো করলে হবে না তাই তো? আমার ভাই বলে কিপটমো করলে হবে না, মানে এমন ভাব নেই যে যেন প্রতিদিন ওই টাকা দেয়, হ্যাঁ এক টাকাও বের করে না। আচ্ছা সবাই মিলে আলিফুন বা। এই শুনকো ভাই বলিনি আলিফুন বা। এই রেড কালার জামা বলিনি।
এই হাসি ভাই বলিনি আলিফুন বা তা উনসা জিমুন হাউন খাগুন দাল দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা আলিফুন বা সিন শিনুন সাদুন দাদুন তা যাউন আইন গাইনুন ফা নেকি কোরআন জান্নাতে সিঁড়ি কোরআন পড়িলে নাজাত পাওয়া কোরআন জান্নাতে সিঁড়ি কোরআন পড়িলে নাজাত পাওয়া যায় জান্নাত হবে তোমার বাড়ি। এসো শিখি আরবি ভাষা এসো শিখি মাশাআল্লাহ মাশাআল্লাহ সবাই মিলে বলো আলিফুন বা তা উনসা জিমুন হা।
সবাই জোরে জোরে বলেছো। এ আমার যে পুরস্কারটা যে ব্যক্তি দিয়েছে এই ব্যক্তি জাজমেন ভাই কিন্তু কিপটে বলো, ও আজকে তোমাদের চাপে পড়ে টাকাটা বার করেছে। দেখে গেটের মুখে বেরিয়েছে। ওর আমি এমনি নাম দিয়েছি কি জানো? ওর নাম দিয়েছে হচ্ছে আলমগীর কিপটে। ওর নাম বড় কিপটে, হাই লেভেলের কিপটে, একদম হাইব্রিড কিপটে, বুঝলেন তো? যে সব থেকে জোরে বলে লাস্ট পজিশনে এই টাকাটা তো দেবো, এরা এরা সবাইকে সবাইকে লজেস খাওয়ার জন্য দেবো আমার তরফ থেকে। হ্যাঁ, এই হাততালি দিও না বাবা, হাততালি দিলে সমস্যা, হাততালি দিতে নেই ইসলামে, হাততালি দিতে নেই বাবা। ওই জন্য শেষবার আমার তরফ থেকে, তো আমার কিপটে বলেছে না, কিপটে বলেছে তো ওই দেবো, ঠিক আছে? রাজি আছে তো সবাই? সবাই রেডি আছে তো? আলহামদুলিল্লাহ, বলো না ইনশাআল্লাহ। হ্যাঁ, এমন জোরে বলবে যারা বাড়িতে পুঁই শাক দিয়ে ভাত খেয়ে সবাই দাঁড়াই না, দাঁড়ানো বলি দাঁড়াও না তো সবাই এক চলে চলে সবাই মিলে চলো।
আলিফুন বা তা উনসা জিমুন দালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা ওয়াউন ইয়া হাদিক হুরুফুল হিজা হাদিক হুরুফুল হিজা। নারায়ে তাকবীর, আরো ছেড়ে দাও নারায়ে তাকবীর।
এই কুড়ি টাকাটা কে নেবে? হাত তোলো দেখি। দেখো আমি বলি বাচ্চাদের হাত তুলতে না, ভাই হাত তুলেছে কি বাচ্চা, বাচ্চার আব্বা হাত তুলেছে ওখান থেকে। আচ্ছা ঠিক আছে, এই দুজনকে পুরস্কার, এই দুজনকে দেবো বলেছি, কই হাত না বাবু, তোমরা যে হাত তুলছো মনে মনে ছেড়ে করে সবাই কেটে কুটে দিতে হবে। তো দুজনকে দেবো কুড়ি টাকা মানে দশ টাকা করে দুজনকে, ঠিক আছে তো? আচ্ছা এই যাসবেন, দেখো সব কে দি বলেছে, তকবির দেবো একবার। আচ্ছা আস্তে করে একবার তকবির দাও দেখি, নারাই তাকবীর। এগো যে আসতে বলেছি তাই জোরে দাও দেখি, নারাই তাকবীর। দেখো একজনকে পেয়েছো, আরেকজনকে দেখো দেখি, নারাই তাকবীর।
পেয়েছো? ডাকো দুজনকে দেখি, কোনটা মোটা ভাই, কোনটা? দেখো যে কত বড় বদ বলে বলে মোটা ভাই। এই এই সামনে ভাইটা, আচ্ছা আচ্ছা, ওই কিউট ভাইটা, আসো ভাই। আর কোনটা, আর কোনটা? এই গেঞ্জি পরে ওই এদের, ও এদের কই একটু মাইক্রোফোনটা ধরো দিন একটুখানি, মাইক্রোফোনটা ধরো ওর কাছে একটু। এই বাবু আসো, তুমি আসো। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এ তোমার নাম কি বাবা?
রাহান সানা।
এ ধরে একটু উপরে তুলে দাও না একটুখানি, ধরো উপরে তুলে দাও। একটা ভাই এসো একটুখানি, ওখানে দেখা যাচ্ছে না, আর আমি পাশে। এ ধরো উপরে তুলে দাও। আরে দাও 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 দাও, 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 দাও। ওই দেখবে পড়ে যাও না জানো। ও ভাই রে ভাই, আসো। এই এই এ তো পুরো ডিওজি ডন একদম। আসসালামু আলাইকুম। এই মরেছে। ঠিক আছে, আমি জানি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি বাবা?
রাহান সানা।
বলছি রাহান কি চানা নাকি? ও আচ্ছা আচ্ছা। এই তুমি এদিকে এসো বাবু, এ তো পুরো ডন একদম। এ ঠান্ডা মান্ডা লাগে না নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এ তো ভাস হয়নি, গলা ঠিক আছে। তোমার নাম কি বাবা?
হাসান আলী।
কি থালাবাটি মাঝি নাকি? কি নাম ভালো করে বলো।
হাসান আলী।
হাসান আলী। ও আচ্ছা আচ্ছা, হাসান আলী, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি এবার। কই আমার দুটো ভিজিটিং কার্ড দাও বাবা, এর থেকে দুটো ভিজিটিং কার্ড দাও। আচ্ছা এদেরকে আমি দুজনকে দশটা করে উপহার দেবো। তা তুমি সত্যি আওয়াজ দিয়েছো, আমি কেন একবার নারায় তাকবীর বলো, তুমি আল্লাহ আকবার বলো, তুমি কত জোরে বলো সে দেখবে একটুখানি কেন মানুষ। নারায় তাকবীর। আমি তুমি বুঝতে পারি না আমার কথা? আমি মাইক্রোফোনে নারায় তাকবীর বলো, তুমি আল্লাহ আকবার বলো, যেন এখানকার মানুষ যেন বুঝতে পারে না ও জাজমেন্ট ঠিকঠাক জাজমেন্ট করেছে। নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
এই লাভ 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 লাভ, এ ফাঁস হয়নি কিন্তু। তো তুমি এসে একটুখানি, এর গলা ভেঙে গেছে, আর শোনা গো আমার। তুমি হেভি জোরে আল্লাহ আকবার বলবো, ঠিক আছে? নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
ম্যাও ঠেলা, এ তোমার থোবনায় ঘষি টুসি মারবে এরকম একটা বিষয়। যাই হোক, আমি এদেরকে ধরো এটা আমার কার্ড, ধরো একটা ভিজিটিং কার্ড, হ্যাঁ তুমি একটা ধরো বাবা। আর এই কুড়ি টাকাটা ওকে দশ টাকা ভাগ করে দেবে, ঠিক আছে তো? একটু ভাগ যোগ করে নিয়ে এখনই, ঠিক আছে তো? এক সাইড একদম আষাঢ় খেয়ে দৌড়াও, আষাঢ় খেয়ে দৌড়াও ওই সাইড দিকে।